দেখতেছেন এই যে চেনালা জেসিবি দিয়া এই যে গাড়িটা ফাইসা গেছে, এই গাড়িটা উড়াবো, আপনারা দেখতে থাকেন। দেখেন এই চেনালা জেসিবি এই যে এই যে গেতাছে। তো গাইস আসলে কেমন আছেন সবাই? ভালো আছেন তো? আজকে আমার ভিডিওটা দেখেন দেখেন এই যে দেখেন, এই যান গাড়ির সামনে বস্তা দিব, বস্তা দিলে গেলা এ উঠবো। হুম, এখন দিয়ে বুদ্ধিটা কি করে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। এই যে দেখেন এখন পাঁচ মিনিট গেতাছে, এই যে পাঁচ মিনিট গেতাছে, ওই যে আঙ্গরে ড্রাইভার, ড্রাইভারে গাড়ি চালাইতেছে। এই যে দেখেন এখন গাড়ির সামনে গিট্টি দিব, গিট্টি নিয়ে গেতাছে, দেখছেন? এই যে ওই যে গিট্টি লুট করতেছে বাক্সের মধ্যে, ওই যে নিয়ে গেতাছে, এই যে এই যে নিয়ে গেতাছে। আপনারা ভিডিওটা দেখতে থাকেন। দেখেন এই যে চাকা মাকা সব দেখা গেতাছে। ওই গাড়িটা ফাইসা গেছে গা, এই কি করে আপনারা দেখতে থাকেন। ওই যে গাড়ির সামনে গিট্টি ঢাললো, ওই যে ওই যে ওই যে গিট্টি ঢালতাছে, দেখেন ওই যে। তাতে এরকম রাস্তা, এরকম রাস্তা হলে গেলে গাড়ি কি উঠবো? আপনারা দেখেন এরকম রাস্তাতে গাড়ি উঠবো, দেখতেছেন? দেখেন এই যে দেখেন কত চাকা ডাইবা গেছে গা, দেখছেন? এই যেরকম চাকা যাচ্ছে এই যে গাড়ি আইতেছে, দেখেন এই যে দেখেন এই জেসিবিটা দেখা দিল, এই যে চাকা ফিন ফিন করে ঘুরতেছে, এই যে গাড়ি উঠলো। দেখেন ওই যে জেসিবি, ওই যে এই দেখেন রাস্তার অবস্থা দেখেন, এই যে দেখেন এই যে এরকম রাস্তা, ওই যে চেনালা জেসিবি, ওই যে এই যে গেছে রাস্তা রাস্তায় দেখেন। যাও রে বরাবর যাও, দেখেন ওই যে ঠেলে ঠেলে নিয়ে গেছে। ওই যে এই যে দেখেন এই যে গাড়ির জেসিবি দেয় এই যে মারছিল, দেখেন এই যে কি পাওয়া গেছে গা, জেসিবি এনে মারছিল, জেসিবি দেয় এই যে সামনেটা দেয় ঠেলা দিছাল, ওই যে ওটাতে ঠেলা দিছাল। এই গাড়ি তার মানে আমি ঘুরাবো, ওই যে হ্যাঁ এনে যে রাস্তা খারাপ, এই যে এনে যে রাস্তা খারাপ, এনে ফাইটা যাবো, গাড়ি ব্যাগ দিব, দেখছেন? এই যে গাড়ি ব্যাগ দিব, কত মানুষ জমা রয়েছে এদিকে। এই যে আঙ্গুর একটা, এই যে আঙ্গুর ছেলে, এরা ওরা পরামর্শ করতেছে এইদিকে গাড়ি আপনার রাস্তা খারাপ, এই জন্য ই করবো। দেখেন মানুষের ভিড় জমে গেছে, টেনশনে মানুষে বাঁচতেছে না। ওই যে ড্রাইভার কি বানি কইতাছে, এনেও চাকা ডাববো, ওই যে হ্যাঁ ওরা ওই যে চাকার বগলে গেতাছে, আতাইতেছে, এনেও বলে ডাববো।